এখন আমরা কিভাবে খুব সহজে উৎপাদকে বিশ্লেষণ করা যায় সেই বিষয়টি আলোচনা করব। তবে তুমি যদি একজন নবম অথবা দশম শ্রেণীর শিক্ষার্থী হও অথবা এসএসসি পরীক্ষার্থী হও, তাহলে আজকের এই ভিডিওটি তোমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তোমার উচিত এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখা। তবে ভিডিওটি তোমার কাছে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে দিবা। দেখো, এ ধরনের তোমার উৎপাদকে বিশ্লেষণ করতে হলে তোমাকে দেখো প্রথমে আমাদের এই 3 আছে, তার মানে এক্স স্কোয়ারের সাথে তোমার সহগ আছে 3। এখানে 3 অথবা যাই থাক, এই সংখ্যা দ্বারা তোমরা এই সংখ্যাকে তোমার প্রথমে গুণ করতে হবে। তাহলে দেখো গুণ করলে হয় এখানে আছে 3, তার সাথে যদি এখানে 5 গুণ করি তাহলে হয় কত? তাহলে হয় তোমার এই 15, তাহলে হয় তোমার এই 15। এখন কথা হচ্ছে, এখন তোমাকে এখানে যা আছে অনুরূপ ওই রকমই থাকবে, তবে তোমাকে এই 15 ভাঙ্গিয়ে মাঝখানে 2 বানাতে হবে। তাহলে দেখো উৎপাদকের বিশ্লেষণ করার সহজ কৌশল হচ্ছে তোমাকে যা আছে ওইগুলো প্রথমে লিখে দিতে হবে। তাহলে এই প্লাস এবং শেষে আছে -5, এগুলো যেরকম আছে ওই রকম তোমাকে লিখে দিতে হবে। তারপর দেখো এখানে 15 অর্থাৎ 15 ভাঙ্গিয়ে কিভাবে তোমার এখানে 2 বানাতে হবে। দেখো তাহলে আমরা এই 5 থেকে যদি তোমার 3 মাইনাস করি তার মানে কিন্তু 2 হয়। এখন দেখো তোমাকে এখানে যদি আমরা এই থ্রাইস এক্স থেকে যদি আমরা এখানে তোমাকে এই minus thrice x plus 5x দিতে হবে, কারণ আমরা যদি 5x থেকে মাইনাস করি 3x, তার মানে 5টা এক্স থেকে যদি তোমার 3টা এক্স বিয়োগ করা হয় অর্থাৎ বাদ দেওয়া হয়, তাহলে কিন্তু বাকি থাকে তোমার এই 2x। তার মানে আমাদের শর্ত ছিল এই সংখ্যা দ্বারা এই সংখ্যাকে প্রথমে গুণ করতে হবে, তারপর এই সংখ্যা গুণ করলে হয় তোমার 15, 15 ভাঙ্গিয়ে তোমাকে মাঝখানে 2x বানাতে হবে। তাহলে প্রথমে যা ছিল তা লিখলাম এবং শেষে যা ছিল তা লিখলাম। তাহলে এই 15 ভাঙ্গিয়ে 5 পেয়েছিলাম আর পাইছিলাম তোমার 3, তার মানে এই মাইনাস আমরা থ্রাইস এক্স আর এখানে তোমার প্লাস 5x। এখন দেখো এখানে প্রথমে তোমাকে দুটি দুটি চারটি সংখ্যা আছে, তাই আমরা চারটি আলাদা করব। তাহলে দেখো এখানে এখানে তোমার 3 মিলে আছে, এখানেও তোমার 3 মিলে আছে, তাই উভয় অংশে যেহেতু তোমার 3 মিলে আছে তাই আমরা 3 কমন নিলাম। এখানে দুইটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, তাই আমরা একটা এক্স নিলাম। তাহলে দেখো এখানে বাকি থেকে তোমার এই এক্স, আর এখানে কোনো কিছু থাকে না, তাহলে থাকে তোমার এই মাইনাস আর বাকি থাকে অন, কারণ কোনো কিছু না থাকলে তাহলে সেখানে অন থাকে। অথবা থ্রাইস এক্স দ্বারা যদি আমরা থ্রাইস এক্সকে ভাগ করি তাহলে একবার ভাগ করা যায়, তার মানে এই অন। তারপর দেখো এখানে তোমার 5 আর এখানেও তোমার 5, মানে এই দুইটা সংখ্যার ভিতরে পদের ভিতরে তোমার 5 মিলে আছে, তাই আমরা প্লাস 5 কমন নিলাম। দেখো বাকি থাকে তোমার এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, তোমার এখানে এই 5 দ্বারা যদি আমরা 5কে ভাগ করি, কোনো সংখ্যা দ্বারা একই জাতীয় সংখ্যাকে ভাগ করলে হয় অন, মানে 5 দ্বারা 5কে একবার ভাগ করা যায়, বাকি থাকে তোমার 0। এখন কথা হচ্ছে দেখো যেহেতু ভাইয়েরা এখানে দুইটা ব্র্যাকেটের সাথে মিল আছে, তার মানে দুইটা ব্র্যাকেটের পরিবর্তে আমরা একটা লিখব, বাকি হচ্ছে তোমার বাহিরে যা আছে, তাহলে বাহিরে আছে তোমার থ্রাইস এক্স তারপর প্লাস 5, বাকি থেকে তোমার ইকুয়াল 0। এখন দেখো যেহেতু তোমাকে এই শেষে তোমার 0 আছে, তার মানে হচ্ছে তোমার এই অংশ সাথেও 0 আছে এবং এই অংশের সাথেও তোমার এই 0, মানে দুইটা মানের সাথে তোমার 0। তাহলে দেখো আমরা হয় অথবা করব, এই হয়, তাহলে প্রথম অংশ ছিল তোমার এই এক্স মাইনাস 1, তাহলে তার মান 0, তো 0। এখন কথা হচ্ছে যদি তুমি এক্স রেখে দাও তোমার থাকে তোমার এই মাইনাস 1 হয়ে যায় প্লাস। অনুরূপভাবে তুমি যদি এখানে অথবা করো, অথবা করলে হচ্ছে তোমার এই থ্রাইস এক্স দ্বিতীয় অংশ প্লাস 5 ইকুয়াল 0। এখন কথা হচ্ছে তোমার এই থ্রাইস এক্স এই প্লাস 5 সাইড পরিবর্তন করলাম মাইনাস 5, অর্থাৎ আমাদের আর কোনো কিছু করার প্রয়োজন নাই, কারণ হচ্ছে তোমার মাইনাসের মান কখনো উত্তর হিসেবে গণ্য হয় না। তার মানে এখানে উৎপাদকে বিশ্লেষণ করলে হয় এক্স এর মান হয় তোমার 1। আশা করি তুমি ভিডিওটি ভালোভাবে বুঝতে পারছো। যদি ভাই বুঝতে পারো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, ফেসবুক পেজটি ফলো করে দিবা। খোদা হাফেজ। এসএসসি পরীক্ষার্থীর পরীক্ষার জন্য তোমার সব ধরনের প্রস্তুতি তুমি সম্পূর্ণ করতে আমার এই চ্যানেলের সাথে তুমি থাকতে পারো।